মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, আমরাও জন্মগ্রহণ করেছি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে ছিল, আমরাও মায়ের পেটে ছিলাম, আমরাও জন্ম হয়েছি, রাসূলও জন্ম হয়েছে। কিন্তু আমাদের দেশের বড় বড় লিডারদের ইতিহাস যদি তালাশ করেন, বড় বড় হুজুরদের ইতিহাস যদি তালাশ করেন, তখন মায়ের পেটে থাকা অবস্থায় কোনো প্রকারের কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না। আমার নবী যখন মায়ের পেটে ছিল তখন আব্দুল মুত্তালিব রাসূলের দাদা একদিন এসে বৌমাকে বলতেছেন, বৌমা কারা চিনছেন তো? আল্লাহর নবীর মা, আল্লাহর নবীর মা, আল্লাহর নবীর মা, তাকে এসে বলতেছেন, ও বৌমা, মানুষ তোমার সম্পর্কে একটা কথা বলতেছে, বাজারে বন্দরে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আলোচনা পর্যালোচনা হচ্ছে, তুমি নাকি খুব দামি আতর, দামি সেন্ট, দামি সুগন্ধি ব্যবহার করা শুরু করেছো। এরকম সুগন্ধি তুমি কোথার থেকে পাইলা? আমার ছেলে তো দুনিয়াতে জীবিত নাই, তোমাকে এত দামি সুগন্ধি কোথার থেকে কে এনে দিল? বৌমা চোখের পানি ছেড়ে মা আমেনা বলছেন, ও আব্বাজান, আমি কি করব? যেদিন থেকে সন্তান পেটে গেছে ওই দিন থেকে আমার শরীর থেকে মেশকে আম্বরের চাইতে বেশি সুগন্ধি বের হইতে শুরু করেছেন। আমরা মায়ের পেটে ছিলাম, নবীও মায়ের পেটে ছিল, বেশ কম ভালো করে বুঝেন। মা আমেনা বলতেছেন, ও শ্বশুর আব্বা, আমি কি করব? আরো শোনেন, যেদিন থেকে সন্তান পেটে গেছে ওই দিন থেকে প্রচন্ড রৌদ্রের ভিতরে যখন আমি বাইরে যাই, আসমানের মেঘ আইসা আমার মাথার উপরে ছায়া ধরে। ও শ্বশুর আব্বা, যেদিন থেকে সন্তান পেটে গেছে আমি ঘর থেকে বের হইলে আশেপাশের গাছগুলো আমার সামনে মাথা নত করে আমাকে সালাম করতে শুরু করে। ও শ্বশুর আব্বা, আমি যখন চক্ষু বন্ধ করে ঘুমাই তখন দেখি আকাশের তারকাগুলি ঝুঁকে ঝুঁকে আমাকে সালাম করতেছে। ও শ্বশুর আব্বা, আমি যখন চক্ষু বন্ধ করে ঘুমাই তখন দেখি বিবি আসিয়া আমাকে সালাম জানায়, বিবি মারিয়াম আমাকে সালাম জানায়, জান্নাতের হুর গিলমান আমাকে সালাম জানায়। শ্বশুর আব্বা, আমি কুয়ার থেকে পানি উঠাইতে গেলাম, সেখানে যাওয়ার পরে দেখি আগে পানি উঠাইতে যাইয়া বালতি দিয়ে টাইনা টাইনা পানি উঠাইতাম, যেদিন থেকে সন্তান পেটে গেছে ওই দিন থেকে কুয়ার কিনারে যায় দেখি কুয়ার পানি উঠায় আমার পায়ের কাছে চলে আসে, আমি বালতিতে টাইনা উঠাইতাম। আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ নয়। আমি জিজ্ঞেস করতে চাই, মৌলানা আবুল কাসেম সাহেব তো গামে না? গামে গামে? এবার আসেন দেখি আমার নবী গামতো কিনা। নবীও গামতো, খুব ভালো করে বুঝেন, নবীও গামতো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও গামেন, মৌলানা আবুল কাসেম সাহেবও গামে। আচ্ছা, আবুল কাসেম সাহেবের গামটার মধ্যে খুব সুগন্ধ, সুগন্ধ না দুর্গন্ধ? ওনার গাম জামা কাপড়ে লাগলে, গেঞ্জিতে লাগলে সেটার মধ্যে সুগন্ধ না দুর্গন্ধ? দুর্গন্ধ। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গামছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাসূলকে জিজ্ঞেস করেছেন, ও আল্লাহর হাবিব, আমরাও গামি, অন্যান্য মানুষও গামে, আপনিও গাবেন, আপনারা রহমাতুল্লিল আলামিন, আপনারা সরওয়ারে কায়নাত, আপনারা খাতামুন নবিয়্যিন, আপনারা সৈয়দ বুলদি আদম, আপনিও গামেন, অন্যান্য মানুষ।
ঘামে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমিও তো তোমাদের মধ্য থেকে একজন মানুষ, এই জন্য তোমরাও ঘামো, আমিও ঘামি। তাইলে হুজুর, আমাদের ঘামের মধ্যে দুর্গন্ধ আর আপনার ঘামের মধ্যে যে সুগন্ধ, রাসূল বলছেন তোমাদের মতো মানুষ নয়, এই জন্য তোমার বাবার থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকলের ঘাম থেকে দুর্গন্ধ বের হবে, আমার ঘাম থেকে সুগন্ধ বের হবে।